Hey, come on. Yeah. Home theater. Yeah. Home theater. Hey, hey, home theater. Yeah. Oh, home theater. What, hey, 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 yeah. Are you ready for this? Hey, come on. Yeah. Home theater.
আপনার কি মনে হয় আমি ইভটিজিং করতে পারি? হ্যাঁ,
এই সব কিছুই ওদের সাজানো নাটক। তারপর কয়েকদিন গেলে বলবে যে আমাদের তো প্রেম হয়ে গেছে।
আপনি ভেবেছেন আপনি এসব কথা বলে আমাকে পরাস্ত করবেন, তাই তো?
আরে রফিক ভাই, কি অবস্থা, কেমন আছেন? শরীর টরীর ভালো আছে?
প্রত্যেক বেলায় কি তোমার জিজ্ঞেস করতে হয় আমি কেমন আছি?
না, মানুষের মন বললা কথা মুহূর্তে মুহূর্তে বদলায়, এই লেগে আর কি জিগাই।
কথাটা খারাপ বলো নাই, আমি একটু হতাশার মধ্যে আছি।
ও, হতাশার মধ্যে আছেন কেন, কি হয়েছে? আপনার শরীরটা ভালো না? আসেন ভিতরে এসে একটু বসেন, বাতাস খান।
আরে না, আমি ভালো আছি। চাচা যান যে বাসা ছেড়ে চলে গেল, তাকে আটকাতে পারল না।
খালুজান বাসা ছেড়ে চলে গেছে? হায় হায়, খালুজান কই গেছে?
আমি কি করে বলবো?
আমরা তো কিছুই জানি না। আপনি ওনার আটকাইতে পারলেন না।
আমাকে যদি থাপ্পড় দিত আর আমি এর সাথে যাইতে চাইলাম, মনে আছে না? বড় বড় চোখেরা তাকাইছে, আমার কেজের বাড়ি শুকায় গেছে গা।
রফিক ভাই, খালুজান আজ পর্যন্ত কারো গায়ে হাত তুলছে আপনি দেখছেন?
তারপরে আমার ভয় লাগে।
এখন আমাকে কি হইব? আপনি জানতে পারেন, আপনি খালুজান নিয়ে আহেন।
আরে না, চাচাজি বলছে গেট খোলা রেখে কোথাও না যেতে।
দূর রফিক ভাই, আপনি ছেলে মানুষের মতো কথা বললেন না তো। আপনি দরকার হলে বাইরে দিয়ে গেটটা তালা মেরে বাইরে যান।
আচ্ছা তুমি তাহলে গেটে বসা।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, আপনি যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই আমি।
কি হলো? ও খালু, খালু কি করবো? কার যাবো? দিতে পারে, দিতে পারে না। কার? ও আপা, আপা গো, আপা সর্বনাশ হয়ে গেছে আপা, সর্বনাশ হয়ে গেছে আপা।
আবার কি হয়েছে?
খালুজান, খালুজান আমগো সাইডে চলে গেছে।
কখন? কেমনে? একটু আগে তো মানুষটা কত ভালো ছিল, এখন কি হবে? কিভাবে বল, কিভাবে চলে গেল, কখন গেল?
আপা, খালুজানের কি হয়েছে?
তুই না একটু আগে বললি খালু আর নেই, হ্যাঁ আমাদের ছেড়ে চলে গেছে,
দূর, আমি কি কইতে কি কইছি আর আপনি কি ধরে লইছেন? খালু মরলে আমি এমনি কথা কইতাম? মরা কান্দন কাইন্দা বাড়িঘর মাথায় তুলে লইতাম। আপনি জানেন আমি কত দিন ধরে মরা কান্দন কান্দি না। ওই ছোট্ট সময় একবার কাঁদছিলাম, দাদি যখন মরছিল।
তাহলে কি হয়েছে?
খালুজান বাড়ি ছেড়ে চলে গেছে।
ও, আমি আর ভাবলাম কি না কি হয়ে গেছে। হ্যাঁ, কোথায় গেছে?
আমি জানি না। তো রফিক ভাই কইলো উনি বাইরে হয়ে গেছে। রফিক ভাই আটকানোর জন্য অনেক চেষ্টা করছিল, পারে নাই।
এটা কেমন কথা, একটা মানুষ তার বাসা ছেড়ে কোথায় যাবে, কেন যাবে?
আমি কেমনে কমু? যাওয়ার সময় কি আমার কাছ থেকে অনুমোদন পাশ হয়ে গেছে? তো যাওয়ার সময় দেখছি বিথি আপার সাথে কথা কইতেছে, মনে হুনে একটা কিছু হইছে।
ও বুঝতে পেরেছি, বিথির কথায় তোর খালু মনে কষ্ট পেয়েছে। দাঁড়া একটা ফোন করে দেখি।
করেন করেন। হ্যাঁ হ্যাঁ, কালো জান তো ফোন রেখে গেছে।
এর মানে সত্যি সত্যি বাসা ছেড়ে চলে গেছে?
হায় হায় গো, আমগো খালুর কি হইব, আমগো কেডাই দেখবো? আপা আপা গো, আমার তো টেনশনে মাথা ঘুরাইতেছে। আল্লাহ,
সব কিছুর জন্য না বিথিকে জবাবদিহিতা করতে হবে। আজকের অবস্থার জন্য ও একমাত্র দায়ী।
এই এই দারোয়ান, এখানে কেউ আছে? এই দরজা খুলে না কেন?
এভাবে চিৎকার করতেছেন কেন? এটা একটা ভদ্রলোকের বাড়ি। আর এখন কয়টা বাজে? হাতে ঘড়ি আছে, চোখে দেখেন না?
কি রে, তুই দরজা বন্ধ করে তুই আমার সাথে কথা বলছিস? কোথায় মরে পড়েছিলি? হ্যাঁ, আবার ভদ্রলোকের বাড়ি ছাড়াচ্ছিস আমার কাছে?
আরে আপনি তো মহা খারাপ মানুষ,
খাপড়া তো দাঁত ফেলে দেবো। কোথায় মরেছিলি তুই? হ্যাঁ,
গুন্ডাদের মধ্যে করতেছেন কেন? আমার একটা সম্মান আছে।
আমি গুন্ডা? এই তুই আমাকে গুন্ডা বললি? বেড়া বেড়া, তুই বেড়া। বল।
এমন করতেছেন কেন? আপনি তো আপনার বড় ছেলের মতো হট্টগোলকারী। আপনার বড় ছেলে অনেক খারাপ, তার চেয়ে মুহা মুহা খারাপ আপনি।
আমার ছেলে গুন্ডা? তোর এত বড় সাহস! এই তুই একটু বেরো তো, একটু বেরো বেরো, একটু বেরো বেরো।
আরে গেট খুলবো কিভাবে? আপনি চাপেন।
হ্যাঁ বেরো, ঠিক আছে বেরো বেরো।
খুলবো, আর ওদিকে চাপেন।
এই তুই বাইরে কথা বল, বাইরে কথা বল একটু।
তাহলে আপনি একটু সরেন, আমি বেরোবো কেমনে?
বল আবার না।
একটু সরেন।
হ্যাঁ বলো।
হাত কোথায়?
কি হচ্ছে তোমাকে এরকম অস্থির লাগছে কেন?
কি হয়নি সেটা বলো। এই যে নিচের দারোয়ান বেটা, এক নম্বরের বদমাইশ। ওহ, ও প্রথমে ভুল করেছে, আমাকে বাইরে দাঁড় করিয়ে রেখে সে দরজা খুলছেই না, কোথায় ঘুমাচ্ছে কে জানে। আরে সেই বলে আমি নাকি গুন্ডা, আর আমার ছেলেকে বলে খারাপ লোক।
তুমি কি ওই দারোয়ানকে মারটার দিয়ে এসছো নাকি?
আরে মার দেওয়ার সুযোগ পেলাম কোথায়, তার আগেই তো ভেগেছে হারামি।
আমি এত করে আহাদকে বললাম এসবের মধ্যে জড়াস না, ও ঠিকই জড়ালো। অবশ্য ওর দোষ কি? তুমি তো ওকে লাই দিয়ে মাথায় তুলেছ।
ও মা, এখানে আমাকে জড়াচ্ছ কেন? লাইতে দাও তুমি, এখন উল্টো আমাকে বলছো। কই হাত কোথায়?
দুপুরে বেরিয়েছে, এখনো পর্যন্ত আসেনি।
আসলে ব্যাপারটা কি হয়েছে তুমি কি কিছু জানো?
হ্যাঁ, ওই যে বাড়ির লোকজন ওকে ইভ টিজিং এর জন্য আটকে রেখেছিল না, এটা সেই বাড়ি।
মানে কি?
মানে আমার ওই মানেটা বুঝতে অনেক সময় লেগেছিল। তুমি চিন্তা করো না, ও বলেছে রাতে এসে তোমার সাথে কথা বলবে।
যে বাসায় ওকে এত অপমান করলো, ওই বাসায় ও কেন উঠলো?
আরে সেটার পিছনে তো একটা বিশাল কারণ আছে। ও নাকি প্রতিশোধ নেয়ার জন্যই বাড়িতে উঠেছে। এ বাড়ির লোকজনদের সাথে থেকে ও তাদের মধ্যে অনুধাবন করাতে চায় যে ও নির্দোষ, এবং তারা নাকি একটা পর্যায়ে তাকে হাত জোর করে ক্ষমা চাইবে।
বাহ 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 বাহ, ছেলেটার বুদ্ধি দেখি দিন দিন বেড়েই চলেছে। সে তো একটা গ্রেট ডিসিশন নিয়েছে। ও শুধু ও আগেই যদি আমাকে একটু জানিয়ে দিত তাহলে আমার প্ল্যানটা অনেক সুন্দর হতো।
আমি তো বুঝলাম না, তুমি তো এখন ওর পক্ষ নিয়ে কথা বলছো।
তুই তো একটু আগেই বললে আমি তোকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলেছি।
তোমাদের বাপ ছেলের বিষয়টা আমি বুঝি না। এই ক্ষণে ক্ষণে তোমাদের ঝগড়া হয়, ক্ষণে ক্ষণে আবার তোমাদের গলায় গলায় মিল।
তোমার এত কিছু বোঝার দরকারও নেই, তুমি শুধু চেয়ে চেয়ে দেখো আমি কি করি। এই দারোয়ান বেটাকে প্রথমে টাইট দিতে হবে, তারপর পুরো পরিবারটাকে হাতের মুঠোর মধ্যে নিতে হবে।
তোমার যা খুশি তুমি তাই করো, দয়া করে শুধু আমাকে এগুলো শোনাতে এসো না।
বিথি, সমস্ত ঝামেলা পাকিয়ে এখন খুব শান্তিতে না?
আমার এখন ঝগড়া করার মুড নেই, পরে কথা বলবো।
ঝগড়া করার মুডে তো আমিও থাকি না, কিন্তু তুমি তুমি আমার সঙ্গে সবসময় পায়ে পাড়া দিয়ে ঝগড়া করো। ইনফ্যাক্ট এখন আমি ঝগড়া করতে কিন্তু আসিনি।
তাহলে কেন এসেছেন বলেন?
তোমার বাবা ঘর ছেড়ে চলে গেছে। খুব খুশি হয়েছো তাই না?
বাবা বাসা ছেড়ে চলে গেছে মানে? বাবা কেন বাসা ছেড়ে চলে যাবে?
তোমার বাবা ঘর ছেড়ে চলে গেছে। খুব খুশি হয়েছো তাই না?
বাবা বাসা ছেড়ে চলে গেছে মানে? বাবা কেন বাসা ছেড়ে চলে যাবে?
তা তো তুমি বেশ ভালো করে জানো। আমাকে জিজ্ঞেস করছো কেন? সে তো যাবার আগে তোমার সঙ্গে ঝগড়া করেছে।
এই শোনেন, এই অফালতু সবসময় ঘ্যান ঘ্যান করবেন না তো, এই নিজের দোষটা আমার ঘাড়ে চাপাবেন না। বাবা আপনার সাথে ঝগড়া করে আপনার অত্যাচার বাসা থেকে চলে গেছে, আমি দেখছি এখনই।
কি করছো?
আমার বাবাকে কল করছি।
কোনো লাভ নেই, তোমার বাবার ফোন আমার কাছে, সে তার সব কিছু রেখে চলে গেছে।
মানে ফাইজলামির না একটা সীমা থাকে, মানে আমার এসব নাটক একদম পছন্দ না।
কে? কে তোমার সঙ্গে অভিনয় করেছে?
আপনারা করছেন, আপনারা বাসার সবাই মিলে নাটক করছেন আমার সাথে। আমি ভেবেছিলাম আমি চুপ থাকবো, আমি কাউকে কোনো কিছু বলবো না, কিন্তু এখন মনে হচ্ছে আমার সবাইকে সবকিছু বলা দরকার।
তোমার যা মন চায় তুমি করো, তোমার যাকে খুশি তাকে তুমি বলো, আমার কিছুই যায় আসে না। শোনো, কাল সকালের মধ্যে তোমার বাবা না ফেরত আসলে আমি থানায় যাব এবং আমি তোমার নামে মামলা করব, কারণ যাবার আগে সে তোমার সঙ্গে ঝগড়া করেছে, আমার কাছে প্রমাণও আছে।
কালকে কেন, আমি আজকে এখনই থানায় যাব। আর আপনি ভুলে যান না, আমি কিন্তু আইনের স্টুডেন্ট, আমার অনেক পরিচিত লয়ার আছে। কিভাবে আপনাকে আমি কি করি একটু দেখেন একটু।
তোমার যা মন চায় তুমি করো।
আপা গো আপা, ও আপা, সর্বনাশ হয়ে গেছে আপা।
এই একদম হাই হুতাশ করে কথা বলবি না, কিছু বলতে হলে একদম শান্ত হবে বল।
আমি যা বলবো ওই কথা শুনলে আপনিও হাই হতাশ শুরু করে দিবেন আপা।
কি কি হয়েছে বল?
খালুজান বাসা ছাইরা চইলা গেছে।
কি? এই খবরদার, আরেকবার তুই উল্টাপাল্টা কথা বলবি না। এমনিতে তুই কিন্তু খুব উল্টাপাল্টা কথা বলিস।
আপা আপনার কসম কেটে কইতাছি, খালুজান বাসা ছাইরা চইলা গেছে। আপনি সত্য মানুষ, আমি এক বিন্দু মিথ্যা কথা কইতাছি না। খালুজান সত্যি সত্যি বাসা ছাইরা চলে গেছে।
কি বলিস?
বাবা বাসা ছেড়ে চলে গেছে? ছোট মার সাথে খুব ঝগড়া হয়েছে?
এত নিত্যদিনের ঝগড়া, এ আবার নতুন কি?
তাহলে এবার কি নিয়ে ঝগড়া হলো? আমার ব্যাপার না তো?
না, বড় আপার সাথে ঝগড়া হয় নাই, বড় আপার সাথে ঝগড়া করছে।
মানে?
থুক্কু মুক্কু, দুইজনেই তো বড় আপা কইয়া ফেলাইছি, মানে বিতি আপার সাথে ঝগড়া হইছে।
এই, তোকে না কতবার বাবা মানা করেছে ছোট মাকে বড় আপা না ডাকতে?
কি করবো, আমরা গরিব মানুষ, বড় লোকের প্যাঁচ গাছের মধ্যে পড়ে গেছি, সব কিছুর লগে মিলায় চলতে হয়, মাঝে মধ্যে ভুল হয়ে যায় আপা।
বাদ দে, ছোট মা কোথায়?
বিতি আপার সাথে ঝগড়া করতে গেছে।
এই অবস্থায় আবার ঝগড়া?
খালু জান যে বিথি আপার জন্য বাড়ি ছাড়ছে, এটা আর শুনাইতে গেছে।
আমার কি করা উচিত? বাবাকে ফোন করি।
কোনো লাভ নাই, খালু ফোন নেয় নাই।
হ্যাঁ, মোবাইল রেখে গেছে, তাহলে এখন কি করব?
দেখছেন দেখছেন, আমি কইছি না আমার কথা শুই না আপনারা হাই হুতাশ করতে মন চাইব, এখন আপনার হাই হুতাশ করতে মন চাইতেছে না।
যা এখান থেকে, যা, কাজ কর গিয়ে যা।
আমার তো কাম কাজে মন বসতেছে না, কালের লেগে আমার ভিতরটা কেমন করতেছে আপা, আপনার আমি বুঝাইতে পারবো না আপা, আমার কাম কাজে মন বইতেছে না আপা, আমার কালো লেগা ভিতরটা কেমন করতেছে।
একদম বাইরে কি ঠান্ডা পড়ছে বাইক না দেখছোস? মাঝে মাঝে ইচ্ছা হয় যে দুই তিনটা জ্যাকেট একবার পরে আসি।
আচ্ছা এখন বলো, তুমি তুমি এত রাতে আমাদের বাসায় কি মনে করে?
কি মনে করে? কারণ তো একটা আছেই, আমাদের বাসায় পানি লাইনে প্রবলেম। ভাবলাম রাত্রিটা তোর বাসায় থেকে যাই, কালকে সকালে চলে যাবো। ভালো কথা, আপা কোথায়?
মনে হয় ঘুমিয়ে গেছে।
দুলাভাইয়ের মেজাজ গরম না ঠান্ডা?
ভয়ঙ্কর গরম, একদম লাভার মতো জ্বলছে।
কেন আবার কি হয়েছে?
আরে কি হয়নি সেটা বলো। দারোয়ানটা বাবাকে যা তা বলে গালমন্দ করেছে।
মনে করলে অন্য কিছু না, মনে করলে কোনো কিছু না, একদম ঠিক কাজ করেছে। মাঝে মাঝে একটু গালিগালাজ খাওয়া উচিত।
কি বললা তুমি?
না না না, মানে বলতেছিলাম যে ওই দারোয়ান হারামজাদাটা কোথায়? আসার সময় তো দেখলাম না। শোন পাই না, আমি আর তুই মিলা ওই হারামজাদাটায় চল যাই, ইচ্ছা মতো দোলাই দিই।
শোনো মামা, মারামারি করা যাবে না বুঝছো? সব কিছু স্ট্র্যাটেজিক ওয়েতে হচ্ছে, ওকেও স্ট্র্যাটেজিক ওয়েতে ঝামেলা ফেলতে হবে। অলরেডি তো ঝামেলা শুরু হয়ে গেছে বুঝছো? আমার সামনেই বাবা মেয়ের মধ্যে অলরেডি একটা ঝগড়া শুরু হয়ে গেছে। আমি কনফার্ম বুঝছো, আমি চলে আসার পর ডেফিনেটলি চুল টানাটানি হয়েছে। অলরেডি তো ঝামেলা শুরু হয়ে গেছে বুঝছো? আমার সামনেই বাবা মেয়ের মধ্যে অলরেডি একটা ঝগড়া শুরু হয়ে গেছে। আমি কনফার্ম বুঝছো, আমি চলে আসার পর ডেফিনেটলি চুল টানাটানি হয়েছে।
হেই, উপর থেকে কিছু ভাঙ্গার শব্দ পাস নেই?
আরে মেয়ে মানুষ এমনিতে রাগ করলে দুই চারটে জিনিসপত্র তো এমনিতে ভাঙে। হ্যাঁ
না মামা, আমি তো কোনো কিছু খেয়াল করি নাই।
দেখছো মামার বুদ্ধিতে কেমন কাজ হয়, সেই জন্য বলি সব সময় এই মামার বুদ্ধিতে কাজ কর, তা না নিজের বুদ্ধিতে কাজ করস। শোন, একটা কাজ কর এখন।
মামা এত রাতে তো টাকা পয়সা দিতে পারবো না, আমার কাছে তো টাকা শেষ।
এই মনে করলে অনেক কিছু, না মনে করলে কোনো কিছু না। তোর কি ধারণা সবসময় আমি তোর কাছে টাকা পয়সার জন্য আসি, তাই না? আমি থাকবো না, থাকবো না তোদের বাসায় এক মুহূর্ত। চল এখনই গেটটা লাগাই দিই।
এত রাতে আবার কোথায় যাবা? বাসায় না পানি সমস্যা?
আরে পানির সমস্যা আছে তাতে কি হয়েছে? হ্যাঁ হোক, সমস্যা নাই, আমি পানি খাবো না, গোসল করবো না, তবু তোদের বাসায় এক মুহূর্ত না। চল
আচ্ছা আচ্ছা, ভুল হয়ে গেছে, এখন মাফ করো। এখন কি তোমার পায়ে ধরতে হবে?
যাক, মনে করলে অনেক কিছু, না মনে করলে কোনো কিছু না, আর পায়ে ধরতে হবে না। পাইছিস তো একটা সহজ সরল মামা, যখন খুশি যা ইচ্ছা তাই বলিস।
আচ্ছা আচ্ছা, নেক্সট টাইম আর বলবো না মামা। এখন নেক্সট স্টেপটা কি সেটা বলো।
শোন, ওই বড় মেয়েটাকে হাত করতে হবে যেভাবে হোক। ওর সামনে গেলেই তুই এমন ভাব করবি যাতে তুই পৃথিবীর কোনো কিছুই বুঝিস না। আর আমার দায়িত্ব হলো ওর ফুপু, that means ওনার বোনকে হাত করা।
ওনার বোনকে তুমি কিভাবে হাত করবা?
আরে সেই চিন্তা তোর করতে হবে না। এখন বল তার তাওয়ালটা কোন দিকে রাখছিস?
ভাইয়া আপনি যান, পরে কথা হবে না।
তুমি এখানে দাঁড়িয়ে কি করছো ওর সাথে?
সময় কাটছিল না ভাইয়া, তাই একটু টাইম পাস করছিলাম আর কি।
ওরে সর্বনাশ, মানে তুমি এরকমই বেকার যে তোমার মানে সময় পার করার জন্য কোনো কাজ খুঁজে পাচ্ছ না।
না ভাইয়া, কাজ করার মতো অনেক কাজ আমার আছে, কিন্তু আমার মনটা ভালো নেই ভাইয়া, সেজন্য কোনো কাজ করতে ইচ্ছে করছে না ভাইয়া। বিশ্বাস করেন, এভাবে আপনি আমাকে ছোট করে কথা বলবেন না ভাইয়া।
আচ্ছা বুঝতে পেরেছি, চলো বাসা যাবে, চলো।
ওই বাসায় তো আমি জীবনে যাব না ভাইয়া।
মানে এগুলি কি ধরনের কথাবার্তা? বিবাহিত জীবনে তো স্বামী স্ত্রীর মধ্যে এরকম টুকটাক লেগেই থাকে, কিন্তু তার মানে তো এই না যে তুমি বাসায় যাবে না।
যে আমাকে নিয়ে ভাবার কথা ভাইয়া, সে কিন্তু আমাকে নিয়ে ভাবছে না, অথচ আপনি ভাবছেন। বড়ই আফসোস ভাই। আমি ঠিক করেছি ওই বাসায় আমি কখনো যাব না। জীবনে আমি নিজের পায়ে দাঁড়াবো, প্রতিষ্ঠিত হবো, একদিন সবাইকে দেখিয়ে দেবো। তখন আমি ওর সামনে গিয়ে দাঁড়িয়ে বলবো যে দেখো দেখো আমি প্রতিষ্ঠিত হয়েছি।
আচ্ছা সে তো তার সাথে থেকেও দাঁড়ানো যাবে, এখন আর ঢং করো না, চলো তো চলো।
না ভাই, আপনি আমাকে মাফ করেন, আমি যাব না।
আজকে কি কোনো সিনেমা দেখে এসছো নাকি?
কেন ভাইয়া? না
না এই যে কথায় কথায় তুমি খুব ফিল্মি ডায়লগ ছাড়ছো।
ভাইয়া, আপনিও আমার ইমোশনের দাম দিলেন না।
বাসায় চলো, বাসায় চলো, তোমার ইমোশনের দাম দেওয়া হবে, বাসায় চলো।
শুধু আপনি বলছেন দেখে ভাইয়া আমি যাচ্ছি, অন্য কেউ হলে আমি যেতাম না। আচ্ছা ভাইয়া, আপনি এত রাত্রে কি করতে বেরিয়েছিলেন?
কি করব, হাওয়া বাতাস খাচ্ছি, বোঝো না?
কেন ভাইয়া, আপনার ব্যবসায় কোনো ঝামেলা হচ্ছে নাকি? মানে এরকম কিছু হচ্ছে?
না তেমন কিছু না, আমার আসলে ভাল লাগছিল না সবার সাথে এই কথাবার্তা বলতে, তাই একটু বেরিয়েছিলাম, হাওয়া বাতাস খেলাম।
আপনি তো দেখছি ভাইয়া আমার মতনই, মানে আমার যে অবস্থা আপনার একই অবস্থা। চলেন না ভাইয়া, আমরা দুজনেই কোথাও চলে যাই,
কোথায়
যেদিকে দু চোখ যায় ভাইয়া, দুই হাত ধরে বান্দরবন, চুয়াডাঙ্গা, যে কোনো জায়গায়।
বললেই কি কোথাও চলে যাওয়া যায় নাকি? চলো বাসায় চলো।
শেষবারের মধ্যে একটু ভেবে দেখুন ভাইয়া, এখনো হাতে একটু সময় আছে, বাসা গেলে পরে কিন্তু আবার জ্ঞানের গণ শুনতে হবে। প্লিজ ভাইয়া, প্লিজ।
আরে তাড়াতাড়ি, বললাম তো রাত হয়েছে, চলো বাসায় চলো, আসো।
এখন তো আমগো খালুজান আমগো মাঝে নাই, আমগো ছাইড়া গেছে গা।
ছোট মা, কি বলছো এসব?
ভাইয়া চলে গেছে? কোথায় চলে গেছে?
বিথি আপার লগে ঝগড়া করে বাইতে বাইরে হয়ে গেছে।
ভাইয়ার কি হবে বিথি জানে, কিন্তু যদি তোর ফুপা বাসায় না ফিরছে তাহলে তোর খবর আছে।
হ্যার পেটে খিদা লাগলে হে এমনি বাইত ফিরাইবো।
Hey, home theater. Yeah.